Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new vlog.
তো কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছে। ফার্স্টেই দুপুরের লাঞ্চ করে নিলাম, আলহামদুলিল্লাহ। তো দুপুরের লাঞ্চ করার পরে শুনতে পেলাম আজকে নাকি দুজন আন্টি আমাদেরকে ট্রিট দেবে, বিকেলের নাস্তা আর কি। যাই হোক,
আর আমি মনে মনে ভাবছিলাম আজকে মেবি আমার কপালটা অনেক ভালো। পরে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে
তো এখন আমরা বিকেলের নাস্তা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এন্ড যাওয়ার সময় সবাই মিলে অনেক বেশি এনজয় করছিলাম, আর অনেক বেশি রোদ ছিল, দেখতেই পারছেন বিকেল হয়ে গিয়েছে, তারপরেও তো আমার কোনো কথাই নেই। সো চলে আসলাম আমরা সামনেই একটা ফাস্ট ফুডের দোকানে, এসে আমরা অর্ডার দিয়ে দিলাম যে যেটা খাবেন। আর ওখানে বার্গার ছিল না, তারপর হচ্ছে পিৎজাও শেষ হয়ে গিয়েছে, যেহেতু বিকেলে গিয়েছিলাম আমরা, তাই আর কি যেগুলো পাচ্ছিলাম সেগুলোই আমরা
খেয়ে নিচ্ছিলাম।
সো আমাদের খাওয়া দাওয়াগুলো চলে আসলো। ফার্স্টেই ছিল হচ্ছে একটা কাবাব, কাবাবটা খুবই মজা ছিল। তারপরে হচ্ছে আপনার রোল ছিল, তারপর হচ্ছে সিঙ্গারা, যেগুলোই ছিল তার মধ্যে যে যেটা খাচ্ছিলেন সেটা অর্ডার করছিলেন এবং তারা ওভেনের মধ্যে গরম করে দিচ্ছিলেন। খুবই ভালো লাগছিল গরম গরম খেতে, এন্ড অনেক মজা ছিল এখানের খাওয়া দাওয়াগুলো। এন্ড ফার্স্টে আমার কোনো ইচ্ছে ছিল না ব্লগ বানানোর, লাস্টে ভাবলাম একটা মেমোরি হিসেবে একটা ব্লগ বানিয়ে রাখা যাক। আমি ছোট ছোট যেগুলো ক্লিপ নিয়ে রেখেছিলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। যাই হোক, তারপরে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। এটা হচ্ছে আরো একজন আন্টি ট্রিট দিচ্ছেন আর কি, এবং এখানকার ফুচকা বেশ মজা ছিল। লাস্ট ব্লগেও কিন্তু দেখিয়েছিলাম, মজা ছিল এই ফুচকাটা। ওই দিনও কিন্তু ওইখান থেকে খেয়েছিলাম আর কি। Thank you so much দুজনকে এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। এন্ড ট্রিটটা কিন্তু সারপ্রাইজলি ছিল।
এন্ড ট্রাস্ট মি, ওই দিন অনেক বেশি এনজয় করেছিলাম আমরা।
এই চকলেটসগুলো একজন আন্টি গিফট করেন।
তারপরে এই টেস্টিগুলো কে কে খান এখনো কমেন্ট করে জানাবেন।
আমার খুবই ভালো লাগে এন্ড আমি সবসময় খেয়ে থাকি। তারপরে বাসায় চলে আসলাম এন্ড বাসার জন্য এগুলো নিয়ে
আসতে আসতে সন্ধ্যা হয়ে যায়, তারপরে সন্ধ্যার চাটা খেয়ে নিচ্ছিলাম। সো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। Thank you so much for watching.